This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, ত্রিকোণ প্রেমের জোরে খুন এক যুবক। এই নৃশংস এবং বর্বর যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটি ঘটেছে চুঁচুড়া জেলায়। চুঁচুড়া জেলায় 2020 সালের এই ঘটনাটি, এবং এই ঘটনাটি 20 সালে ঘটেছে, কিন্তু রিসেন্টলি সে আর কি যে খুন হয়েছে সে বিচারটা পেয়েছে রিসেন্টলি, মানে জাস্টিসটা পেয়েছে আর কি। তো ঘটনাটি কি ঘটেছে সেটা একটু আলোচনা করা যাক। চুঁচুড়ার বাসিন্দা আর কি বিষ্ণু মালকে হত্যা করা হয় 2020 সালের 11ই অক্টোবর, এবং প্রায় 4 বছর পর চুঁচুড়া আদালত বিষ্ণু মালের হত্যাকারীদের সাজা শোনায়। মূল অভিযুক্ত রয়েছে বিশাল দাস সহ 7 জনের ফাঁসি হয়, ফাঁসির সাজা শোনানো হয় এবং একজনের 5 বছরের সাজা হয়, 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। এবং তাদের বিরুদ্ধে কি কি ধারা হয়েছিল? IPC 302, 120B ষড়যন্ত্রে এবং IPC 201 প্রমাণ লোপাট করা আর কি, তার জন্য এই সেকশনগুলি দেওয়া হয়েছে আর কি। কারণ প্রমাণ লোপাট করার ক্ষেত্রে আর কি, যে বিষ্ণু মালকে যে হত্যা করেছে আর কি, হত্যা করার পর তার দেহটাকে 6 টুকরো করা হয় এবং জঘন্য নারকীয় একটা ঘটনা আর কি, যে ঘটনাটা ঘটেছিল। এবং প্রথমে বিষ্ণু মালকে কি করে, এই ঘটনাটা একটু আলোচনা করি। তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসে, তুলে নিয়ে আসে এবং তাকে গলা টিপে হত্যা করা হয়। তার বয়স ছিল তখন 23 বছর মাত্র। এবং যে খুন করেছে বিশাল দাস, তার প্রেমিকার সঙ্গে সম্পর্ক ছিল এই বিষ্ণু মালের আর কি, একটা ইলিগেল অ্যাফেয়ার ছিল, অর্থাৎ এই বিশাল দাসের প্রেমিকার সঙ্গে সম্পর্ক ছিল এই বিষ্ণু মালের আর কি। এই প্রতিশোধ নিতেই আর কি খুনটা করা হয়েছে। তো এই সম্পর্ক বর্তমানে বিভিন্ন রকমের যে অবৈধ সম্পর্ক চলছে, এই সম্পর্কের ফলে কিন্তু টোটালি মানে একটা সমাজের একটা মোরাল ডিগ্রেডেশন চলছে। এই মোরাল ডিগ্রেডেশনেই কিন্তু মানে অবক্ষয়, সমাজের অবক্ষয়, এই অবক্ষয়ের ফলে কিন্তু চারদিকে এই ক্রাইমটা কিন্তু প্রচুর পরিমাণে মানে বেড়ে গেছে। এই যে বিষ্ণু মালকে যে হত্যা করে, তার মানে তাকে হত্যা করার পর তার কাটা মুন্ডুতে মানে চড় মারা হয়। মানে কতটা মানসিক বিকৃত মানের মানুষ হতে পারে যে হত্যা করার পর তার কাটা মুন্ডুটাকে চড় মারা হয়। মানে মানুষ জ্যান্ত অবস্থায় যেমন মানুষকে চড় মারে সাজা হিসাবে আর কি, স্ল্যাপিং করে আর কি, তো সেক্ষেত্রে মানে জ্যান্ত অবস্থায় তো পারেনি, তাহলে তাকে হত্যা মানে মেরে ফেলা হয়। মেরে ফেলার পর তার মানে বিহেডেড করা হয় এবং তার মুন্ডুটা চড় মারে আর কি, এবং চড় মেরে তার প্রতিশোধ নিতে যায় আর কি। এই যে আকাশ যে রয়েছে আর কি, সে এবং তার সাঙ্গপাঙ্গ সবাই মিলে তাকে এই বিষ্ণু মালকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসে রাত্রেবেলায় এবং প্রথমে গলা টিপে হত্যা করে। হত্যা করার পর তারপরে তার দেহটাকে ছটুকরো করা হয়। বন্ধুরা, পাওয়া যায় মানুষ হিসাবে মানুষ মতো, মানে এরা তো মানে জঙ্গলি জানোয়ার থেকেও খারাপ।
এবং ছ টুকরো করার পর তার মানে তোমরা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, তার এই কাটা মুন্ডুটাকে একদিকে নিয়ে যাওয়া হয় এবং দেহটাকে আলাদা আলাদাভাবে টুকরো করা হয় আর কি। তারপর বিভিন্ন রকমের এই প্রায় দীর্ঘ 4 বছর 5 বছর পর আজকে বিচারটা মানে এই বিচারটা পায় এবং হুগলির যে আদালত আর কি, সে আদালত এবং সর্বোচ্চ সাজা ঘোষণা করে, ফাঁসির সাজা, আর একজনের 5 বছরের কারাদণ্ড দেয়। তো যদিও এটা হচ্ছে লোয়ার কোর্টে আর কি এটা বিচারটা হয়েছে এবং আশা করছি যে হাইকোর্টে আর কি সেই একই তোমার ভার্ডিক্ট যেটা রয়েছে সেটা বজিয়ে রাখবে, কারণ এটা আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী সবার একটা রাইট রয়েছে যে লোয়ার কোর্টে যদি কোনো একটা বিচার মনে করে যে এটা যে বিচারটা হয়েছে তার পক্ষে যায়নি, বিপক্ষে গেছে, তখন সে হাইকোর্টে মুভ করতে পারে। হাইকোর্টে না হলে একেবারে সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্টে মুভ করতে পারে। এটা সবার যাওয়ার অধিকার রয়েছে। তো কিন্তু এই যে যে বিচারটা আজকে পেল যে বিষ্ণু মাল, তার যদি ঠিক আছে যে আকাশ যে তাকে হত্যা করেছে আর কি, তার যে সেক্ষেত্রে সেও যদি বিষ্ণু মাল যদি অন্যায় করে থাকে, তার যেহেতু আইন আদালত রয়েছে, তার জন্য তার বিরুদ্ধে মামলা করা হোক বা পুলিশ কেস করা হোক, তবে সেই অনুযায়ী আইন আদালত তো শাস্তি দিবে তাকে। কিন্তু এইভাবে যে একটা মানুষকে হত্যা করা এবং তার দেহটাকে ছটুকরো করে ফেলা, নৃশংস ঘটনা একটা। এবং এই ঘটনা কিন্তু মানে এখন সচরাচর কিন্তু এই সমাজে মানে সভ্য সমাজে দেখা যাচ্ছে, যেখানে আমরা 5G use করছি, ফিফথ জেনারেশনের মোবাইল থেকে শুরু করে সমস্ত কিছু ইউজ করছি, এত মডার্নাইজেশন হচ্ছে, কিন্তু মানুষ মানসিক দিক থেকে কিন্তু বিকৃততম রয়েছে। এই নিকৃষ্ট এবং বিকৃতম কিন্তু মস্তিষ্ক কিন্তু মানুষের কোনো পরিবর্তন হচ্ছে না। তো যাই হোক, আজকে কোর্ট যে চুঁচুড়া আদালত যে কোর্ট যে ভার্ডিক্টটা শুনিয়েছে, সেই ভার্ডিক্টটা যদি ঠিকঠাক মানে এইভাবে যদি বজেই থাকে, যদি মানে যারা অ্যাকিউজ রয়েছে তাদের যদি লয়ার আবার যদি মুভ মানে অ্যাডভোকেটরা যদি মুভ করে আর কি হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে, সেখানে যদি এই ভার্ডিক্টটা একই সেম থাকে এবং যে পানিশমেন্টটা দেওয়া হয়েছে ক্যাপিটাল পানিশমেন্ট, তবে কিন্তু যারা এই ক্রিমিনাল রয়েছে, হ্যাঁ, তারা কিন্তু ভয় পাবে, না হলে কিন্তু এই ভয়টা কিন্তু উঠে যাচ্ছে। তো পরিস্থিতি খুবই জটিলের দিকে যাচ্ছে এবং সমাজের যে মোরাল ডিগ্রেডেশন, নৈতিক অবক্ষয়, সেটি কিন্তু স্বচ্ছকে দেখা যাচ্ছে। তো আশা করছি এই নৈতিক অবক্ষয়টা কিন্তু মানুষের মধ্যে মানুষকেই পরিবর্তন করতে হবে, কারণ মানুষ যদি মানসিক দিক থেকে পরিবর্তন না হয় তাহলে কোনো আইন আদালত পৃথিবীর কোনো জিনিসই নেই সমস্ত কিছু পরিবর্তন করার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকু নেই, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।